যে সমস্ত প্রিয়জন আমার সঙ্গে এবং আমার এই ছোট্ট চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমরা সকলে জানি যে আমাদের এই পশ্চিমবঙ্গ রাজ্যে প্রকল্পের ছড়াছড়ি, কি না প্রকল্প রয়েছে, যে প্রকল্পের নাম করতে গেলে হয়তো একটা দিনই লেগে যেতে পারে। যেমন রয়েছে লক্ষ্মীর ভান্ডারের প্রকল্প, যেখানে নতুনভাবে আবার ঘোষণা করেছে রাজ্য সরকার যে মহিলাদের দেড় হাজার টাকা করে মাসে দেওয়া হবে। রয়েছে সবুজ সাথী প্রকল্প, যেখানে মহিলাদেরকে সাইকেল দেওয়া হয়। এর মাঝেই আমাদের এই পশ্চিমবঙ্গ সরকার আবার নতুন একটা প্রকল্প চালু করলো, তা হলো যুব সাথী প্রকল্প। কিন্তু প্রশ্ন হলো, হঠাৎ করে দু হাজার ছাব্বিশ সালে এই বিধানসভা ভোটের আগেই কেন এই যুব সাথী প্রকল্প চালু করলো বর্তমান সরকার? এর পেছনের গোপন রহস্য কি হতে পারে সে বিষয়ে আজকে কিন্তু আলোচনা করব। তার আগে যুব সাথী প্রকল্পটা কি সেটা একটু আমরা জানবো। এই যুব সাথী প্রকল্প হলো এমন একটি প্রকল্প, যে প্রকল্পে পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতী যারা ন্যূনতম মাধ্যমিক পাশ করে আছে কিন্তু চাকরি পায়নি, তাদেরকে এই প্রকল্পের আওতায় নিয়ে আসা হবে এবং মাসে দেড় হাজার টাকা করে দেওয়া হবে সর্বাধিক পাঁচ বছর পর্যন্ত। কিন্তু এই যুব সাথী প্রকল্প বিধানসভা ভোটের আগে কেন চালু করলো, কেন প্রয়োজন হলো সরকারের চালু করার, সেই গোপন রহস্য সম্পর্কে এবার জানবো। দেখুন, আমাদের এই পশ্চিমবঙ্গ রাজ্যে দীর্ঘদিন, দীর্ঘ বছর অনেক পরীক্ষা নিয়মিত হয়নি, যেমন এসএসসি হয়নি, টেট হয়নি, স্বাস্থ্য দপ্তরে অনেক পরীক্ষা যা নিয়মিত হয়নি। এই যে নিয়মিত পরীক্ষা না হওয়ার ফলে অনেক বেকার যুবক যুবতী যারা পড়াশোনা করে বসেছিল কিন্তু চাকরির পরীক্ষায় বসার সুযোগই পায়নি। এই যে চাকরির পরীক্ষায় বসার সুযোগ না পাওয়ার ফলে তারা চাকরিও পায়নি, আর চাকরি না পাওয়ার ফলে সেই সমস্ত যুবক যুবতীদের মধ্যে একটা ক্ষোভ তৈরি হচ্ছিল এই সরকারের প্রতি। ধীরে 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 সেই ক্ষোভ এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছিল যে সেই ক্ষোভ আর মনের মধ্যে শুধু সীমাবদ্ধ থাকছিল না, সেটা কিন্তু বাইরে বেরিয়ে আসছিল, সেটা আবার আন্দোলনের মাধ্যমে। তাহলে ভাবুন, এমন একটা ক্ষোভ তৈরি হয়েছিল এই বেকার যুবক যুবতীদের মধ্যে। তা আমরা বিগত দিনে দেখেছি যে বেকার যুবক যুবতীরা চাকরির জন্য মাঠে নেমে আন্দোলন করেছে, সেই ক্ষোভের বহির্প্রকাশ করতে শুরু করেছিল আন্দোলনের মাধ্যমে। এর পাশাপাশি আমাদের এই পশ্চিমবঙ্গ রাজ্যে কিছু কিছু চাকরি হলেও সেই সমস্ত চাকরিতে যে দুর্নীতি রয়েছে বা দুর্নীতি করে অনেকে চাকরি পেয়েছে, এই অভিযোগও কিন্তু উঠে এসেছে। শুধু উঠেই আসেনি, তা প্রমাণিত। এই চাকরি দুর্নীতির মামলায় বা চাকরির চাকরি দুর্নীতির জন্য অনেক নেতা নেত্রী যারা জেলও খেটেছে। এই যে চাকরিতে দুর্নীতি, এই দুর্নীতির ফলে আবার অনেক মেধাবী ছাত্র তারা আবার চাকরি পায়নি, অনেকে টাকা দিয়ে চাকরি পেয়ে গিয়েছে। এর ফলে এই মেধাবী ছাত্রছাত্রীদের মনের মধ্যেও ধীরে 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 একটা ক্ষোভ জমা হচ্ছিল। সেই ক্ষোভ এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছিল যে তারাও সেই ক্ষোভ আর মনের মধ্যে ধরে রাখতে না পেরে সেই ক্ষোভ আন্দোলনের মাধ্যমে বহির্প্রকাশ করছিল বর্তমান শাসক দলের বিরুদ্ধে। এর ফলে পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীরা যেমন এই শাসক দলের প্রতি বিমুখ হচ্ছিল, এর পাশাপাশি তারা তাদের ক্ষোভ মাঠে নেমে আন্দোলন করে আবার আরো পাঁচজনকে বোঝানোর চেষ্টা করছিল এবং এই দুর্নীতি সম্পর্কে অবগত করার চেষ্টা করছিল। এর ফলে শাসক দল একটু ব্যাকফুটে ছিল। তাই হয়তো শাসক দল এই সমস্ত বেকার যুবক যুবতী যাদের ক্ষোভ আর মনের মধ্যে ধরে রাখতে পারছিল না, যারা মাঠে আন্দোলনের মাধ্যমে বহির্প্রকাশ করছিল, তাদেরকে হয়তো সাময়িকভাবে শান্ত করার জন্য, মানে শাসক দল এদের ভোট পাক আর না পাক, কিন্তু এরা যেন এই দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট পর্যন্ত যেন চুপ থাকে, এই জন্য হয়তো এই যুব সাথী প্রকল্প বলে একটা প্রকল্প আনতে হলো এই রাজ্য সরকার। না হলে কেন নিয়ে আসবে? আর এই যুব সাথী প্রকল্প কেন প্রয়োজন হলো? যদি আমাদের রাজ্যে বেকার নাই থাকে, কেন এই যুব সাথী প্রকল্প নিয়ে আসবে? নিশ্চয় বেকার রয়েছে, তাই যুব সাথী প্রকল্প রয়েছে। আর এত বেকার রয়েছে যে সেই সমস্ত বেকার যুবক যুবতীরা যদি মাঠে আন্দোলনের মাধ্যমে তাদের ক্ষোভ প্রকাশ করে, তাহলে শাসক দল একটু ব্যাকফুটে থাকবে। আর ব্যাকফুটে থাকলে কি হবে, এদের তো ভোট পাবেই না, এর পাশাপাশি এরা আরো পাঁচজনকে মানে এই শাসক দল থেকে বিমুখ করে দিতে পারবে। তাই রাজ্য সরকার হয়তো পরিকল্পনা করে এই সমস্ত বেকার যুবক যুবতীরা যেন এই ভোট পর্যন্ত যেন একটু শান্ত থাকে, ভোট সে শাসক দলকে দেখ আর না দেখ সেটা বিষয় না, কিন্তু যেন শান্ত থাকে, সেই জন্য হয়তো এই প্রকল্প নিয়ে আসতে হলো রাজ্য সরকারকে। তাই এই যে যুব সাথী প্রকল্প রাজ্য সরকার নিয়ে আসলো, এটা তো পার্মানেন্ট সলিউশন না ছাত্রছাত্রীদের জন্য, তারপরও নিয়ে আসলো শুধুমাত্র ভোটের জন্য, ক্ষমতায় টিকে থাকার জন্য। আপনাদের কি মনে হয় এই যে যুব সাথী প্রকল্প নিয়ে আস নিয়ে আসলো রাজ্য সরকার, এতে কি শাসক দল ব্যাকফুটে থাকবে, না শাসক দল যে পরিকল্পনা নিয়ে যুব সাথী প্রকল্প চালু করেছে সেটা সাকসেস হবে? অবশ্যই আপনারা জানাবেন আপনাদের মন্তব্য কমেন্ট সেকশনে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।